এটা হচ্ছে তোমার ক্রিম রোল জোগাড় আকারে কেটে নিই। আর এখানে আমি তেল দিয়ে দিলাম। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন ওই বাজে 6:30টার ঘরে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সকাল সকাল বলতে 6টায় উঠেছি, 6টার আগে ওঠার চেষ্টা করছিলাম। তনু পায়ে এসে সুড়সুড়ি দিল, দিয়ে বলছে উঠে পড়ো, দেরি হয়ে যাচ্ছে রেগুলার। ওই জন্য তাও আমি গড়িমসি করেই উঠলাম। উঠে একটু এক্সারসাইজ করলাম, করে বাসে জামা কাপড় ছেড়ে এখন বাইরেটা বেরিয়ে ফেললাম। গেটের চাবি খোলা হয়ে গেছে। চলো এবার মুখ ফুক ধুই দিয়ে এবার কাজেতে হাত দিই। একটু সকালবেলা আজকে ভাবছি একটুখানি গরম জল করবো, রান্নাঘরে যাবো না যাবো না কোনটা করবো বুঝতে পারছি না। তো চলো অনেক কাজ আছে, কাজগুলো একটা একটা করে করতে থাকি। লাইটটা জ্বালালেই চোখের মধ্যে যেন আলো মারে। কাল থেকে ভাবছি চিয়া সিড ভিজিয়ে দেবো, জানো তো। চিয়া সিডটা অনেক দিন খাওয়া হয়নি, ওই জন্য চিয়া সিড ভেজাবো। আজকে একটু গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে এখন মধু দিয়ে খাই। তনুকে আগে দিই, তারপরে আমি খাবো। কিরে তুই এখনো ঘুমোচ্ছিস তনু? আমাকে সকালবেলা ডেকে দিয়েছে, দিয়ে নিজে এখন ঘুমাচ্ছে। দেখলি তো, এই এখন সকালবেলা ঘুমের কীরকম একটা আমেজ। এই নে জলটা নিবি তো? আরে এই তনু, গরম জলটা নে। কি আশ্চর্য বলো তো, আমি জলটা নিয়ে দাঁড়িয়েছি, আমি তাহলে পায়ে সুরসুরি দিই। ওঠ।
তো 2 মিনিট শুনে তো কি হচ্ছে বল?
আমার 2 মিনিট শুলেই আমার খুব গায়ে জ্বলন ধরে। আমার 2 মিনিট তুই শুলেই আমার গায়ে জ্বলন ধরে। আমি শুয়ে থাকলে তোর জ্বলন ধরে যেমন পায়ে গিয়ে সুরসুরি দিস, তেমনি তুইও শুয়ে থাকলে আমারও গায়ে জ্বলন ধরে যায়। আর কি বলবো, ও শুয়ে থাকলে আমার কি হয়। তাহলে আমি জলটা খাই, খেয়ে কালকে রাতেরবেলায় বাসনগুলো মাজিনি, রেখে দিয়েছিলাম, ভালো লাগছিল না বলে। এখন জলটা খেয়ে বাসনগুলো মাজি, মেজে ভাতটা চাপিয়ে দিই, দিয়ে তারপরে কফি করবো। সকাল এটা চালিয়ে দিয়ে বাসনগুলো সব মেজে গুছিয়ে নিলাম, জল খেলাম, জলের গ্লাসগুলো সব হয়ে গেছে। এবার একটুখানি ভাতটা বসিয়ে দিই, এ করবো কি বলে যেন, কফি করবো। আর আজকে হচ্ছে তোমার মাঘে পূর্ণিমা, আজকে অনেকের বাড়িতে তোমার সত্যনারায়ণের পুজো হবে, সিন্নি হবে, তার জন্য আজকে ভাবছি নিরামিষ করবো, এ করবো না, কি বলে যেন, ডিমও করবো না, আর মাছ তো বাদই দাও।
কাপটা এখানে রাখি, রেখে তারপর ভাতটাকে বসিয়ে দিই, ঠিক আছে? সকাল কী কী কেনা হলো দেখো। এটা হচ্ছে তোমার ক্রিম রোল, পাউরুটি নিয়েছি একটা, আর দুটো সেই কুকিজ বিস্কুটগুলো হয় না, ওই কুকিজ বিস্কুটগুলো 20 টাকা করে নিল এগুলো। এই একটা, এইটা খালি 50 টাকা নিয়েছে, আর এটা 18 টাকা। ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, কফিটাও আমার হয়ে গেল। এবার ঘরে গিয়ে একটুখানি বসে কফিটা খাই। আজকে অনেক রকমের বিস্কুট নিয়েছি, একটা কি দুটো বিস্কুট দিয়ে এখন কফিটা খাই, খেয়ে দিয়ে তারপর আবার কাজগুলো করি। আজ তো নিরামিষ রান্না হবে। তখন উঠে পড়, আজকে দেখ আমি কি রান্না করবো জানিস তো, সেই ধোকার প্যাকেট আছে, হ্যাঁ ধোকা হবে। তুই উঠে পড়, কফি খাবি?
হ্যাঁ,
হ্যাঁ দেখো বলছি কফি খাবো, ব্ল্যাক না কি কয়ে
খুব লাগবে।
ব্ল্যাক এনে তাহলে ব্ল্যাক কফিটা নে, আমি তাহলে আমারটার জন্য নিয়ে আসছি।
আচ্ছা,
কখন যে কি হয় মতিগতি বোঝা দায়। কড়াতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ওই যে ধোকার প্যাকেটটা নিয়ে এসেছিলাম সেবারে তোমার শপিং মল থেকে, এই ধোকার প্যাকেটটা এর মধ্যে ঢেলে দিলাম পুরোটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে কী হবে, ওই যে একটা এ থাকে না, স্মেল মতো থাকে, মানে কাঁচা গন্ধটা আর কি, ওই গন্ধটা ছেড়ে যাবে। তো তারপরে এর মধ্যে একটু জল মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে এর মধ্যে একটুখানি সামান্য নুন, সবই দেওয়া থাকে, তারপর আমি একটু সামান্য নুন আর একটু সামান্য মিষ্টি এর মধ্যে দিয়ে দিলাম, চিনির গুঁড়ো দিয়ে আর ভালো করে আর একটু নাড়াচাড়া করে এটা একটা প্লেটেকে ঢেলে নেবো। ঢেলে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে পিস পিস করে বরফির আকারেও কাটতে পারো, চৌকো চৌকো আকারেও কাটতে পারো। আমি চৌকো চৌকো আকারে কেটে নিচ্ছি, নিয়ে এটাকে এবার তরকারি করবো, যেমন আলু ফালু দিয়ে তরকারি করে। তনু আবার বলছিল যে এখানে দোকানের থেকে কিনে নিয়ে আসার থেকে তুমি যেভাবে রান্না করেছিলে ওটা নাকি বেশি খেতে ভালো। আর আমি বলছি যে আমার তো এটা ভালো লেগেছে, খারাপ লাগে না খেতে, তবে বাড়িতে নিজে একটা ছোলার ডাল দিয়ে বানালে সেটা টেস্টটা একটু আলাদাই হয়। আর এখানে আমি তেল দিয়ে দিলাম কড়াতে অল্প করে, দিয়ে আর একটু ধোকাগুলোকে একটু একটু করে সব করে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে, নিয়ে তুলে নিলাম। নিয়ে এবারে আলুকে মানে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবার কড়াতে একটু তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ছেড়ে দিচ্ছি, দিয়ে আলুটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে একটুখানি আদা, ধনে, জিরে, একটু গুঁড়ো লঙ্কা, হলুদ আর একটুখানি নুন, ব্যাস দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর টমেটোটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে ওটার মধ্যে ঢেলে ভালো করে একটু কষিয়ে দেবো, নিলেই হয়ে যাবে। আমি একটু
মটরশুঁটিও দিয়েছি, কারণ মটরশুঁটি ছিল নষ্ট হয়ে যাবে, তার থেকে বরঞ্চ একটু তরকারিতে দিয়ে দিই।
এটা ভেজে রাখা আছে, এখন থাক, তরকারিটা আলুটাকে সেদ্ধ হোক। এখানে পরিষ্কার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে চা কফি ফফি খেয়ে, আর এখন বসে পড়েছে ট্যালি নিয়ে। এখন ট্যালি দেখাতে গেলে হবে?
এই তো
ওখানটা চাপ দিস না, ভেঙে পড়বে ওটা।
যা
ফিক্সড অ্যাসেট কত হয়েছে?
নিজের মতো বসেছি।
1 লাখ। রিসিপ্টে কত ছিল?
কি 1 লাখ?
1 লাখ টাকা আছে, আবার 1 লাখ টাকার মাল কিনে দিলাম, তো ক্যাশ ব্যালেন্স তো জিরো হয়ে গেল।
হ্যাঁ, কি হবে তাতে?
তাহলে একটু কম করে মাল কিনতে হবে তো।
ও
এইভাবে লিখছিস কেন? ওটা তো ফার্নিচার অ্যাকাউন্ট হবে।
ওখানে তো এলো, আমি তো ফার্নিচার লিখেছিলাম, ওরা এরম করে দিয়েছে।
কই পাগলা আছে মেয়েটা।
এই তো 80,000 হয়ে গেল, দেখ এই তো 80,000 হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে? তুই দেখাতে গেলে না তনু খুব ভয় পায়। তনু ভাবে যে আগের মতো যদি আমাকে আবার ঢিপ করে মারে। আবার কি বলতো, বাইরের স্টুডেন্টদের ভয় একরকম, ঘরে তনুকে কিছু ভুল করলে আমার মাথা গরম হয়ে যায়, মনে হয় ফটাস করে মেরে দিই।
এটা ব্রেডটা দিয়ে খাবি, বুঝেছিস?
ঠিক আছে।
তুই খালি সবসময় আমাকে দেখানো কেন রে? খালি সবসময় কেন আমাকে দেখানো?
এই যে তুই বলছিস কি কি খেতে হবে, আমাদের এখানে তৈরি হয়ে গেছে এই যে ধোকা।
ধোকা।
তোকে বলতে বললুম আমি তো বলছি ধোকা হয়ে গেছে। আর এখানে আমি পাউরুটিটা শিখে নিচ্ছি।
আর ঘড়ি কাটা কত বাজে?
ঘড়ির কাঁটা কটা বাজে? কটা বাজে? 8:30 বাজে। আমি এক্ষুনি চান করতে চলে যাবো, একদম জ্ঞান দিবি না।
তোর ঘর দরজা মোছা হয়ে গেছে?
না তো সকাল সকাল বলছে যে তুমি ক্রিম রোলটা কেন কিনলে?
বাহ।
ক্রিম রোলটা আমি নিতাম না আসল, আমি নিলাম না। ওই যে বলেছিলাম যে পাউরুটি ওরার থেকে মালটা নিই, ওর ছেলের না ও একটা দিক একরকম কি হয় না, মানে পায়খানা দাঁড় দিয়ে পটি হয় না, পেটের এখান থেকে কীভাবে কি হয়। ও ছেলে এনআরএসে ভর্তি হয়েছে, তো মুখটা দেখলাম শুকনো মতো হয়ে গেছে, চিন্তা ভাবনা হয় না বাবা তো তো সেই জন্য আমি আর ওই ক্রিম রোলটা নিলাম, নাহলে নিতাম না। সকাল সকাল 100 টাকা চুনা লাগাতে কার ভালো লাগে, ওই জন্যে নিইনি, ওই নিইনি বলছি, ওই জন্য নিলাম, নাহলে নিতাম না। এটা এখন থাক, ফ্রিজে পুড়ে রাখি, এখন কিছুদিন ধরে অল্প অল্প করে ভেঙে ভেঙে খাওয়া হবে। এখন খড়গপুরটা এখন চেঙ্গাইল আছে, চেঙ্গাইল ছেড়ে আসছে। আজকে বুটটা পরিনি, পায়ের ওইখানটাতে বেশ ভালো লাগছে আজকে, কেন কি জানি বুঝতে পারছি না। আর এই হিলতলা পরে অভ্যেস নেই তো হাঁটতে একটু অসুবিধা হচ্ছে সিঁড়ি ফিড়ি দিয়ে, তারপরে পায়ে আবার একটা মোজা গলিয়েছি, আরও স্লিপ কাটছে। ও সকাল থেকে উঠে হই হই হয়ে যায় একটু। এই দেখো দেখলে, একটু সকাল করে উঠলে একটু তবু তাড়াতাড়ি বেরোনো যায়, কিন্তু এই উঠতে লেট, যেতে লেট, সবেতে লেট। যাক চলো, আজকের কপালটা ভালো, এসেই গাড়ি পেয়ে গেছি।
গুড ইভিনিং বন্ধুরা, এই সবেমাত্র ফিরেই শুরু হয়ে গেছে। আজকে ফ্লিপকার্ট থেকে কি এসেছে জানো তো? গ্রসারিতে এসেছে, আর তার সাথে এসেছে মোজবার জন্য বালতি। আর এইটা তনু বলছে এটা কি রে, ও তো ভয়েতে খোলেনি, বলছে এটা কি? আমি বলছি এটা মোছার তুলি, এটা এইভাবে লাগাতে হয় সুন্দর করে, দিয়ে এটা এ করলে না বেশ ভালো মোছা। আমি সবাইকে দেখছিলাম, সবাই কি সুন্দর এরমভাবে মুছছে, ওই জন্য আমি একটা অর্ডার করেছি। এবার একটুখানি বসি, জামা কাপড় ছাড়ি, মুখ ফুক ধুই, চাপা খাই, তারপর তুই কি এখনই লাগাতে শুরু করে দিয়েছিস? ওইটাতে লাগা তাহলে।
এটা এইটুকুনি?
হ্যাঁ এইটাতে তো লাগবে, এইটাতে যাবে। দেখে দেখে কর না, আমি কোনোদিন তো ইউজ করিনি, আমি জানবো কি, তাই না? আমি সব কোনোদিন ইউজ ফিউজ করিনি, এই ফার্স্ট টাইম যা হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম, এসব কোনোদিন করিনি ব্যবহার। তো আজকে আমি কিছু বাজারও নিয়ে এসেছি, এখানে কিছু মুদিখানাও এসেছে, এই যে নিচে রাখা রয়েছে। তো চলো আগে জামা কাপড় ছাড়ি, খেয়ে একটু কফি ফফি খাই, তারপরে এ করবো। বুঝতে পেরে গেছিস?
না, এই কিছু তো একটা করতে হবে।
হ্যাঁ ওইটা লাগাতে হবে, দাঁড়া আমি একটু ইউটিউব করে নেবো, ঠিক আছে? চলো। গোপালকে সন্ধ্যেবেলা সন্ধ্যে দেওয়া হয়নি?
না, এই তো দেবো।
ও দিয়ে দাও, আমার জন্য একটু কফি বসিয়ে দাও, গরম জল।
আহা,
আহা একটু গরম জল বসিয়ে দাও, আমি একটুখানি মুখ ফুক ধুই, ধুয়ে। আজকে বেশ ভালো গরম হচ্ছে কিন্তু বল।
হ্যাঁ, তো দেবো।
আজকে বাজার থেকে নিয়ে এসেছি লাউ শাক, কালকে একটু লাউ শাকটাকে ডাল বাটা দিয়ে তরকারি করবো। হ্যাঁ তো লাউ শাকটাকে এখন একটুখানি কেটে কেটে রেখে দেবো না, কালকে তো ছুটি, কালকে যাবো না, কালকে একটু ব্যাংকে যাবো, আমার না এটিএমটা আসেনি এখানে। আর ফুলকপি নিয়ে এসেছি একটা, ধনে পাতা ও নিম পাতা নিয়ে এসেছি, নিম পাতা খাবো কালকে বৃহস্পতিবার, নিম পাতা খেতে নেই, ঠিক আছে? নিম পাতা খাবো, ওই রবিবার দিনকে খাবো। ধনে পাতা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা আর গাজর, আর কিছু নিয়ে আসিনি। এখন ভাবছি একটু কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা দিয়ে বলছি, একটু গাজর দিয়ে আর বিট দিয়ে ভাবছি একটু বাদাম দিয়ে তরকারি করে একটু রুটি করি। আর আজকে এটা হলো বাজারের পর্ব। হ্যাঁ আর তোমার আজকে এটা এসেছে, ওই যে কী বলে যেন, 5 কেজি আটা নিয়ে চলে এসেছি, জোয়ান এসেছে। এটা একটা বিস্কুটের প্যাকেট, দেখো সকালবেলা যে বিস্কুট নিয়েছি সেরকমই দেখতে, কোকোনাট বিস্কুট, এগুলো 1 টাকায় দিয়েছে। এই যে রাইস ব্র্যান্ড অয়েল, একটা হচ্ছে তোমার ফরচুন, একটা সর্ষের তেল, জোয়ান আর একটা এসছে, সার্ফ এক্সেল পাউডার, পোস্ত, হলুদের গুঁড়ো, এটা কি গরম মশলা, আর তোমার এটা চিনি, আর কিছু আসেনি। এই কটা জিনিসই এসেছে তোমার টোটাল 1000 টাকা। বাবা এই ময়দা দেয়নি? হ্যাঁ
অর্ডার করেছি না আমরা?
কি জানি, দেখবি তো ময়দা অর্ডার করেছিলাম কি না, যেন মনে হচ্ছে ময়দা দেওয়া ছিল।
11টা ছিল, 11 কটা এসেছে?
হ্যাঁ 11টা মাল না? 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টাই আছে। মানে এটা নিয়ে 11টা। একবারে ফ্লিপকার্টে দেখবি নাকি? দেখ, ভাগ্যিস দেখলো, দেখে বললো ময়দা অর্ডার হয়নি। এটা কি?
বিস্কুট আস্তে আস্তে কাটে না।
এই কোনো কিছুটা আস্তে আস্তে পারি না।
খেয়ে দেখ।
কুকিজ,
কুকিজ, একটা ছোট মানুষ খালি কুকিজ কুকিজ খুঁজে যাচ্ছে।
লবঙ্গ দেওয়া, ভালোই খেতে। চলো এগুলো গুছিয়ে নিই, না রান্নার ব্যবস্থা করি। তেতো তেতো না কেন রে?
হ্যাঁ
ভালো লাগে না? ভালো লাগে,
দেখো দেখি।
ভালো লাগে বলে দিয়ে দিল, ভালো হলে আর দিত না। দুটো আমি কি করবো, ফেলে দেবো?
ও মা।
আমি তো ফেলতে পারবো না, আমি খেয়ে নেবো। এই হলো আজকে রাতের খাবার। এটা হচ্ছে তনুর বেগুন ভাজা, বিট গাজর আলু দিয়ে, আর এদিকে তরকারি। আর তনুবুড়ি এখানে পড়ছে, তনুবুড়িকে দিয়ে দিলাম গরম গরম খাবারটা, খেয়ে নাও, ঠিক আছে? এতই গরম খাবারটা খেতেই পারবো না। তো এটা আমি লাগিয়ে নিয়েছি, এটা কিরম করে মুছতে হয় আমি তো নিজে জানি না, কালকে জল ফল দিয়ে করবো ট্রাই, কিরম কতটা কি হয়। কারণ তনুকে বলছি, তনু updateকরতে হবে না নিজেকে, আপডেট না করলে কি করা হবে? শখের জিনিস কিনলাম একটা ছোট ছোট ঘরে সাজানো জিনিসগুলো কি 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 বলতো, শখের জিনিস। এগুলো শখের জিনিসগুলো কিনে ইউজ করার জন্য। আস্তে আস্তে তো আমরা অনেক কিছুই পারতাম না, তাই না? আস্তে আস্তে শিখে গেছি, এটাও শিখে যাবে। এটা কীরকমভাবে কী করতে হয় বুঝতে পারছি না এখন, কালকে দেখি কীভাবে জল দিয়ে করতে হয়। এখনও বাসন আছে, মাজবো, এসে বাসনগুলো মাজিনি, একবার তরকারি করে ফেললাম। অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় এখন 9টা বেজে গেছে অলরেডি, 9:30 বাজে। আর বিট গাজরের তরকারি বেগুন ভাজা করে নিয়েছি। এবার আমি আমারটা নিয়ে এবারে খাই। চলো এবার খেয়ে দে। এক্সস্ট ফ্যান চলছে, ওই যে তরকারিটা করছিলাম না, ওই জন্য চালিয়ে নিয়েছিলাম। তো চলো আমরা এখন রাতে ডিনারটা করি, করে খেয়ে দিয়ে ঘুমাই। আবার কালকে ব্লগে তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। আজকের মতো এখানেই রাখি, গুড নাইট।